শনিবার থেকে শুরু ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীদের ফুলচন্দন দিয়ে অভিনন্দন এবিভিপির। পূর্ব থানার অভিযানে উদ্ধার চুরি যাওয়া ডিএসএলআর। ধলেশ্বর এলাকার কৌশল শীল নামের এক ব্যক্তির অভিযোগের পরই তদন্ত শুরু হয় পুলিশের। ট্রিপার ও বাইকের সংঘর্ষে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম রতন বর। বিলোনিয়া জুড়ে চাঞ্চল্য। বিশালগড়ে মধুপুর বাজারে পরপর 6টি দোকানে দুঃসাহসিক চুরি। শুক্রবার রাতের ঘটনায় চাঞ্চল্য ব্যবসায়িক মহলে। রাধাকিশোরপুর থানার অন্তর্গত বন্দুয়ার এলাকায় স্বপন মিয়ার বাড়িতে অভিযান বিশালগড় পুলিশের। গ্রেপ্তার অভিযুক্ত, উদ্ধার নেশা সামগ্রী। শিক্ষক সংকটে ধুঁকছে মান্দাই আইএসের অন্তর্গত লরিবাজার জুনিয়র বেসিক স্কুল, ক্ষোভ অভিভাবক মহলে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু শনিবার। রাজ্যের পরীক্ষার্থীদের শুভেচ্ছা রাজ্যবাসীর। বিশ্রামগঞ্জে শচীন দেববর্মন কলাক্ষেত্রে জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশন এবং রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের যৌথ উদ্যোগে বিশেষ সভার আয়োজন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ভুতুরিয়া বিদ্যুৎ নিগমে ডেপুটেশন প্রদানে উপস্থিত কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। মান্দাই বিধানসভার আরশিনগর পঞ্চায়েতের চৈতমা এলাকায় রাবার বাগানে আগুন, অভিযোগের তীর দুষ্কৃতীদের বিরুদ্ধে, ঘটনায় চাঞ্চল্য। শহরকে যানজটমুক্ত করতে পুর নিগমের উদ্যোগ, পার্কিং সহ রাস্তা প্রশস্তের কাজ খতিয়ে দেখতে ময়দানে নিগমের আধিকারিকরা। অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ফেডারেশনের বোর্ড মেম্বাররা ধন্যবাদ জ্ঞাপন করে চিঠি প্রদান করলেন Agartala পোস্ট অফিসে। কুঠারের আঘাতে রক্তাক্ত স্বপন মুন্ডা নামের এক ব্যক্তি, ঘটনা চাম্পাহাওড় থানার হাতিমুড়া বস্তি এলাকায়, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। কাকড়াবন কলেজ মাঠে বিনয়ভূষণ দেবনাথ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মানসিক ভারসাম্যহীন অমরকুড়ি বাবুর জায়গা দখলের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, ঘটনা বিশালগড়ে, সুষ্ঠু বিচার চেয়ে থানায় মামলা।
শনিবার অনুপম ও প্রস্মিতার পরিবারের সাজো সাজো রব, সাত পাকে বাঁধা পড়বেন অনুপম প্রস্মিতা। মহিলা পুলিশকে আলিঙ্গন রিহানার, ভিডিও দেখে মুগ্ধ নেটপাড়া। নীতা মুকেশের সঙ্গে উদ্দাম নাচতে গিয়ে জামা ছিঁড়লেন রিহানার, আম্বানির পার্টিতে গেল গেল রব। আমেরিকায় বাঙালি শিল্পী খুনের কিনারা করুন প্লিজ, বঙ্গ সফরের মাঝে মোদীকে আর্জি দেবলীনার। রিহানার সঙ্গে পা মেলালেন মুকেশ নীতা, অনন্ত আম্বানির প্রাক বিবাহ পার্টি, নাচে গানে জমজমাট।
ছেড়েছেন দলের মুখপাত্র এবং দলের সাধারণ সম্পাদক পদ, তবুও দলে অবিচল সৈনিক। পাক ব্রিগেড মিছিলে নেতৃত্বে কুণাল ঘোষ।
কৃষ্ণনগরের সুকান্ত শুভেন্দুর সঙ্গে বৈঠক মোদির, আইএএস এবং আইপিএস এর একাংশের বিরুদ্ধে নালিশ বঙ্গনেতার। ভুয়ো ভিডিও পোস্ট করে অপপ্রচার, খার্গেকে ক্ষমা চাইতে বললেন অপমানিত গডকরি। স্বামীর সঙ্গে ভারত ভ্রমণে এসে গণধর্ষণের শিকার স্পেনের মহিলা, ঘটনা শুক্রবার রাতে ঝাড়খণ্ডের দুমকা জেলায়। বেঙ্গালুরুর ধাঁচে দিল্লিতেও বিস্ফোরণের ছক, রাজধানীতে জারি হল হাই অ্যালার্ট, দিল্লির বাজারগুলিতে বাড়তি নজরদারি। বিজেপি টিকিটে লোকসভায় লড়ছেন না যুবরাজ সিং, জানিয়ে দিলেন তিনি। বিরাটের টেস্ট সিরিজ না খেলায় লজ্জাজনক, বিস্ফোরক ঘটালেন অ্যান্ডারসন। বাংলা ভাষাকে প্রচার প্রসারের জন্য আন্তর্জাতিক বঙ্গ সম্মান 2024 ভূষিত হলেন রবীন্দ্রচন্দ্র দাস। আজ Agartala প্রেস ক্লাবে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মৎস্য দপ্তরের উদ্যোগে মুক্তধারা হলে মৎস্য সহায়ক যোজনার উদ্বোধন, উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত তেলিয়ামুড়ায় মাধ্যমিক পরীক্ষা শুরু হল শনিবার। শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি সেন্টারে পরীক্ষা হয়েছে বলে জানান পর্ষদ সভাপতি। হাঙ্গার স্ট্রাইকে যাবার পথে তেলিয়ামুড়ায় তিপ্রামথার গাড়ির দুর্ঘটনা কবলিত, আহত এক মহিলা মথাকর্মী। সাবরুম সফরে ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মৈত্রী সেতু সহ ইন্টিগ্রেটেড চেকপোস্ট পরিদর্শন করলেন রাজ্যপাল। এবার শ্লীলতাহানির অভিযোগ উঠল হাফলং গ্রাম পঞ্চায়েতের বুথ প্রেসিডেন্ট নীতিশ দাসের বিরুদ্ধে, ঘটনায় চাঞ্চল্য। আফ্রিকায় এনআইএ অভিযান, জালের সংঘকর্মী খুনের অভিযুক্ত কুখ্যাত গ্যাংস্টার দুষ্কৃতীকে ভারতে ফেরার প্রক্রিয়া শুরু হয়েছে। পুতিনের রক্তচক্ষু উপেক্ষা করেই মস্কোয় জনজোয়ার, চোখের জলে বিদায় নাভালনিকে। ঢাকায় অগ্নিকাণ্ডে মৃত সাংবাদিক অভিশ্রুতির শাস্ত্রী কবর নাকি দাহ, টানাপোড়েনেই মর্গে পড়ে রইল মৃত সাংবাদিকের দেহ। লোকসভার দিনক্ষণ ঘোষণার আগেই প্রথম দফার তালিকা প্রকাশ, হুগলিতে লকেট দেবের বিরুদ্ধে হিরণ, বাংলায় 20 আসনে প্রার্থী ঘোষণা বিজেপির। অস্বস্তিতে গেরুয়া শিবির, গম্ভীরের পর এবার যশবন্ত সিনহার ছেলে, একই দিনে নির্বাচনের রাজনীতি থেকে অব্যাহতি চাইলেন বিজেপির দুই সাংসদ। দক্ষিণের পর উত্তরবঙ্গে ভোট প্রচারে মোদি, 9 বা 10 মার্চ জলপাইগুড়িতে করবেন সভা, খবর জেলা বিজেপি সূত্রে। বামপন্থী যুব সংগঠনের এসপি অফিসে অভিযান, গোটা সন্দেশখালীতে ছড়িয়ে রয়েছে শাহজাহানরা, তাদেরকে আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে, রাস্তায় বসে বিক্ষোভ মীনাক্ষীর।
বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ, পশ্চিম আসন থেকে লড়াই করছে সাংসদ বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবের নাম উঠে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়ে যায় আলোচনা। তবে কি প্রতিমা ভৌমিক হচ্ছেন না লোকসভার প্রার্থী? কুমারঘাট শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের 44তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ মেলা ও পূজার আয়োজন। 4 দিন ব্যাপী চলবে এই মেলা। এই মেলার বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে আলোচনা করেন উদ্যোক্তারা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে খোয়াই জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে খোয়াই শহরে ও বাইজালবাড়ি এলাকায় ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রসজ্জায় চীন মদত, অত্যাধুনিক যন্ত্রসহ জাহাজ আটক মুম্বাইয়ে। ত্রিপুরা ভেঙে নয়া রাজ্য, আদিবাসীদের শান্ত করতে ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি শাহের, শান্তির ফলে আপাতত শান্ত আদিবাসী বিক্ষোভ। কোন্নগরের শিশু খুনে নয়া মোড়, শান্তা ইফতাবের সম্পর্কে ফাটলের ইঙ্গিত। দেখতে খারাপ তাই বৈঠকে ডাকেনি, বীরভূমে সায়নী সভায় আগেই অভিমানী তৃণমূল যুবনেতা। শ্রেয়সের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়ার নেপথ্যে কেকেআর, উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। নাইট অধিনায়কের সমস্যা যেন কমছেই না।